অন্যকে নিয়ন্ত্রণ করার জন্য সবার আগে নিজের মনকে নিয়ন্ত্রণ করা উচিত। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের গৌতম বুদ্ধ এবং ওনার এক শিষ্যের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। গৌতম বুদ্ধের আশ্রমে এক শিষ্য সবসময় মন মরা হয়ে বসে থাকতেন। ওনার সর্বসময় মন মরা হয়ে বসে থাকার কারণ হলো, উনি আশ্রমের নিয়ম অনুসারে এবং গৌতম বুদ্ধের বলে দেওয়া নিয়ম অনুসারে যখন প্রত্যেকটা গ্রাম ঘুরে ঘুরে ভিক্ষা করতে যেতেন, তখন কিছু কিছু বাড়ির থেকে খুব ভালো মতো ভিক্ষা দিলেও কিছু কিছু বাড়ি থেকে আবার ভীষণ অপমান, লাঞ্ছনা, বঞ্চনা, অবহেলা সহ্য করতে হতো তাকে। কাজেই যখনই তাকে কারুর থেকে অপমান সহ্য করতে হতো, তখনই ওনার মনটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যেত। কারণ বৌদ্ধ ধর্মের নিয়ম অনুসারে এবং সন্ন্যাসীদের নিয়ম অনুসারে উনি কাউকে কিছু বলতেও পারতেন না। কারণ গৌতম বুদ্ধ সকলকে শিখিয়েছিলেন যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকতে, অপমান সহ্য করতে, নিজেকে শক্ত করতে। কিন্তু মানুষগুলোর করা সেই অপমান ভেতর থেকে সেই শিষ্যটিকে কুঁড়ে কুঁড়ে খেত। ভেতরে ভেতরে তার প্রচণ্ড রাগ হতো এবং সেই সব মানুষগুলোকে মুখের ওপর কিছু বলে দিতে ইচ্ছে হতো। কিন্তু গৌতম বুদ্ধের শিখিয়ে দেওয়া উপদেশ অনুসারে তিনি সেটা করতে পারতেন না। ফলে আশ্রমে এসে চুপচাপ হতাশ হয়ে তিনি বসে থাকতেন সর্বক্ষণ। একদিন গৌতম বুদ্ধ শিষ্যটিকে এইরকম হতাশ হয়ে বসে থাকার কারণ জিজ্ঞাসা করায় সে শিষ্য যখন বললেন যে ভিক্ষে করতে গিয়ে অনেক বাড়িতে প্রচণ্ড পরিমাণে অপমান সহ্য করতে হয়, এটা তার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে এবং ওনার ইচ্ছা হয় যেন ওদেরকে মুখের ওপরে কিছু বলে দেবেন, কিন্তু প্রভুর শিখিয়ে দেওয়া উপদেশ অনুসারে তিনি সেটা করতে পারেন না, এই কারণেই তিনি হতাশ হয়ে বসে থাকেন। তখন গৌতম বুদ্ধ সেই শিষ্যকে বুঝিয়ে বলেন যে দেখো, আমাদের হাতের পাঁচটি আঙুল যেরকম সমান হয় না, ঠিক সেরকমই এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষও কিন্তু সমান হয় না। যারা যারা আমাদের অপমান করেন তাদের তুলনায় কিন্তু আমাদের ভালোবাসার মানুষের সংখ্যা একটু হলেও বেশি। এরকমভাবে গৌতম বুদ্ধ ওনার শিষ্যকে অনেক বোঝানোর চেষ্টা করেন। গৌতম বুদ্ধ ওনার শিষ্যকে বুঝিয়ে এটাও বলেন যে আমাদের মনের মধ্যে জাগ্রত হওয়া চিন্তায় কিন্তু অনেক শক্তি রয়েছে। আমাদের মনের মধ্যে জাগ্রত হওয়া সেই চিন্তা যদি সঠিক হয় তাহলে সেটা আমাদের সফলতার অন্তিম চূড়ায় নিয়ে যেতে পারে। আবার সেই চিন্তা যদি ভুল হয় তাহলে সেটা কিন্তু আমাদের জীবনের সবচেয়ে বড় ক্ষতিটাও করে দিতে পারে। এইসব কথাবার্তা শুনে সেই শিষ্য মনে মনে ভাবলেন, এসব কথা বলতে যতটা সহজ বলে মনে হয়, আসলে সহ্য করতে হলে কিন্তু এর থেকেও বেশি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়।
আসল সমস্যা তো সেই মানুষগুলোর মধ্যে রয়েছে যারা আমাকে প্রতিনিয়ত অপমান করে চলেছে, অনাদর করে চলেছে এবং আমাকে ছোট বড় কথা বলে চলেছে। আসলে সেই শিষ্য প্রতিদিন ছোট বড় কথা শুনতে শুনতে অনাদর পেতে পেতে অসহ্যকর হয়ে উঠেছিলেন মানসিক দিক থেকে। গৌতম বুদ্ধ সেই শিষ্যকে বুঝিয়ে আরও বললেন, আমরা আমাদের আশেপাশে থাকা দু একজন খারাপ মানুষের জন্য আমাদের আশেপাশে থাকা অসংখ্য ভালো মানুষগুলোকে দেখতেই পাই না। অথচ আমাদের ভালোবাসার মানুষের, আমাদের বিপদের সময় সাহায্য করা মানুষের, আমাদের কথা চিন্তা ভাবনা করা মানুষের সংখ্যা কিন্তু সেই দু একজন হাতে গোনা খারাপ মানুষের তুলনায় অনেক বেশি থাকে। এই কথা বলে গৌতম বুদ্ধ আবারও বললেন, ঠিক আছে, আজকে তুমি আমার সাথে ভিক্ষা করতে চলো। এই কথা শুনে তখন সেই শিষ্য মনে মনে ভীষণ আনন্দিত হলেন এবং ভাবলেন, গৌতম বুদ্ধের সাথে ভিক্ষা করতে গেলে কেউ আর অপমান করবে না, বরং অনেক আদর আপ্যায়ন পাবেন। আর যদি কেউ অপমান করেও তাহলে বুদ্ধ নিশ্চয়ই উপলব্ধি করবেন যে অপমান সহ্য করতে যে কতটা পরিমাণে কষ্ট হয়। তারপর গৌতম বুদ্ধের কথা অনুযায়ী সেই শিষ্য ওনার সাথে ভিক্ষে করতে বেরিয়ে গেলেন। আশ্রম থেকে বেরিয়ে ওনারা প্রথমের গ্রামটিতে যাওয়ার পর সেখানে গৌতম বুদ্ধ অত্যন্ত পরিমাণে সম্মান এবং আদর পেলেন সকলের কাছ থেকে। আর গৌতম বুদ্ধের সাথে সাথে ওনার সেই শিষ্যটিও অত্যন্ত পরিমাণে আদর পেলেন, সম্মান পেলেন। এরকম আদর আপ্যায়ন তিনি এর আগে কখনো পাননি ভিক্ষা করতে গিয়ে। গৌতম বুদ্ধকে অপমান করা তো দূরের কথা, সবাই ওনাকে দেখা মাত্রই হাত জোড় করে প্রণাম করতে লাগলেন এবং ওনাকে ঈশ্বরের সমতুল্য আপ্যায়ন করলেন সকলে। এটা দেখে এবং গৌতম বুদ্ধের সমতুল্য আদর আপ্যায়ন পেয়ে সেই শিষ্যটিও অত্যন্ত পরিমাণে আনন্দিত হয়ে উঠলেন এবং নিজের মনে মনে গর্ব করতে লাগলেন এটা ভেবে যে একজন রাজপুত্রের সাথে, অর্থাৎ প্রভু গৌতম বুদ্ধের সাথে তিনি বেরিয়েছেন। শিষ্যটির মুখে হাসি দেখে গৌতম বুদ্ধ মুচকি হাসলেন। এরপর ওই গ্রামটা পেরিয়ে যখন পরবর্তী গ্রামে ওনারা গেলেন, সেই গ্রামে অনেকেই গৌতম বুদ্ধকে অপছন্দ করতেন। কাজেই গৌতম বুদ্ধকে সেই গ্রাম থেকে অনেক পরিমাণে অবহেলা, অপমান, লাঞ্ছনা, বঞ্চনা সহ্য করে ফিরে আসতে হয়। এতটা অপমান তিনি সহ্য করেছেন যেটা ওনার শিষ্য এর আগে কখনোই করেননি। এটা দেখা মাত্রই ওনার রাগে সর্বস্ব জ্বলে যাচ্ছিল। কিন্তু তিনি গৌতম বুদ্ধের সামনে এবং গৌতম বুদ্ধের শিখিয়ে দেওয়া উপদেশ অনুসারে কাউকে কিছু বলতে পারছিলেন না। সকলে সব অপমান সহ্য করে গৌতম বুদ্ধ অত্যন্ত হাসি মুখে সকলকে আশীর্বাদ দিয়ে ফিরে আসলেন। এরপর সেই গ্রাম থেকে তারা পুনরায় আশ্রমে ফিরে আসলেন।
আশ্রমে আসার পর গৌতম বুদ্ধকে আগের মতোই স্বাভাবিক থাকতে দেখে সেই শিষ্য নিজেকে আর আটকে রাখতে না পেরে গৌতম বুদ্ধকে প্রশ্ন করে বললেন, প্রভু, আপনার কি একটুও রাগ হচ্ছে না? ওই সকল মানুষগুলো আপনাকে এরকম অপমান করলো যে? গৌতম বুদ্ধ তখন বললেন, না তো, ওইসব আমি মাথা থেকে নামিয়ে দিয়েছি, ওনাদের কথা আমার মাথাতেই নেই। তখন গৌতম বুদ্ধের সেই শিষ্যটি রাগে প্রচণ্ড পরিমাণে লাল হয়ে গিয়েছিলেন। এটা বুঝতে পেরে গৌতম বুদ্ধ তখন ওনাকে বললেন, আচ্ছা আমাকে একটা কথা বলো, তুমি যদি একটি কোদাল দিয়ে একটা জমি খুঁড়তে থাকো, এতে কি পৃথিবীর কোনো সমস্যা হবে? অর্থাৎ পৃথিবী কি এর বিরুদ্ধে প্রতিবাদ করতে এগিয়ে আসবে? গৌতম বুদ্ধের সেই শিষ্যটি তখন রাগে গজগজ করতে করতে বললেন, না। গৌতম বুদ্ধ আবারও বললেন, আচ্ছা তুমি যদি একটি জ্বলন্ত মশাল নিয়ে নদীতে আগুন ধরাতে চাও, তাহলে কি নদীতে আগুন ধরবে? এবারে গৌতম বুদ্ধের সেই শিষ্যটি একটু শান্তভাবে বললেন, না। এরপর গৌতম বুদ্ধ আবারও বললেন, কেউ পৃথিবী পৃষ্ঠে থেকে পৃথিবীতেই মাটি খুঁড়তে আসলে কিন্তু পৃথিবী এর প্রতিবাদ করে না, কিন্তু তাই বলে পৃথিবী পৃষ্ঠ কিন্তু মোটেও দুর্বল নয়। পৃথিবী চাইলেই সবাইকে নিজের মধ্যে সমাহিত করে নিতে পারবে। আবার নদীতে কেউ জ্বলন্ত মশাল দিয়ে আগুন ধরাতে আসলেই কিন্তু নদী জ্বলবে না। কিন্তু তাই বলে যে নদীর কোনো শক্তি নেই সেটা কিন্তু নয়। নদী চাইলে এক নিমেষে সকলকে ভাসিয়ে নিয়ে চলে যেতে পারে। ঠিক সেরকমই তোমাকে কেউ অপমান করলে কিন্তু তুমি ছোট হয়ে যাচ্ছ না, তোমাকে ছোট করছে তোমার মনের মধ্যে চলতে থাকা খারাপ চিন্তা ভাবনাগুলো। তুমি যদি তোমার মনকে নিজের নিয়ন্ত্রণে আনতে শিখে যাও, তাহলে এই সকল বাজে মানুষগুলোকে উপেক্ষা করতেও তুমি শিখে যাবে। আর তখন এই সকল মানুষগুলো একবার, দুবার, তিনবার তোমাকে অপমান করার পর আর সেরকম কোনো আনন্দ খুঁজে পাবে না এবং তারপর নিজেরাই থেমে যাবে। আর যদি তুমি এদের করা অপমানে কষ্ট পাও, রাগ করো, তাহলে এরা তোমাকে প্রতিনিয়ত ভীষণভাবে কষ্ট দেবে এবং সেটা ভেবেই তুমি প্রতিনিয়ত কষ্ট পেয়ে যাবে আর তোমার মনের মধ্যে খারাপ চিন্তা ভাবনা আসতে থাকবে। তাই এইসব মানুষগুলোকে উপেক্ষা করতে শেখো এবং নিজের মনের মধ্যে স্থিরতা নিয়ে এসো এবং নিজের কাজে মন দেওয়ার চেষ্টা করো। বন্ধুরা, অন্যের অপমানে সঠিক জবাব দেওয়ার জন্য আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অন্যের করা অপমানে কষ্ট না পেয়ে বরং সবার আগে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারলেই অন্যকে উপেক্ষা করা যায়। দ্বিতীয়ত, অন্যের কথায় বেশি কর্ণপাত করে আমরা আমাদের নিজেদের কাজকর্ম নষ্ট করে ফেলি, যেটা কখনোই করা উচিত নয়। তৃতীয়ত, কিছু কিছু ক্ষেত্রে অপমানের জবাব দিতে হলেও বা প্রতিবাদ করতে হলেও যেন আমাদের মনের মধ্যে কখনো অশান্তির সৃষ্টি না হয়, সেদিকে আমাদের বেশি নজর দেওয়া উচিত।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।